অ্যাড্রেস?
বরাবর তালপুকুর ধার।
এটা কে হয়?
মামা।
মামার কি নাম?
সন্তু রায়।
আপনার কি নাম?
আমার নাম সন্তু রায়, বাবার নাম মোহন রায়, অ্যাড্রেস তারকেশ্বর।
বাবার নাম কি? অ্যাড্রেস কি আপনার? আচ্ছা, এটা কে হয় আপনার?
এটা আমার ভাগ্নি।
আপনার সাথেই থাকে?
হুম। আমরা এখন কোড়াঘর থানায় আছি।
না, চণ্ডীতলা।
হ্যাঁ, চণ্ডীতলা থানায় আছি, ঠিক আছে। আর এটা আমার ভাগ্নি হয়, ভাগ্নিকে আমি সুস্থ অবস্থায় বাড়ি নিয়ে যাচ্ছি। কারো বিরুদ্ধে আমার কোনো অভিযোগ নেই।
ঠিক আছে, বাড়ি চলে যাস, ঠিক আছে? থানা কি থানা?
তারকেশ্বর। তারকেশ্বর।
এটা কে হয়?
এটা আমার দিদি।
আর এটা কে হয়?
জামাইবাবু।
আপনার কি নাম?
সোমা দাস।
বাবার নাম কি?
সাধু রায়।
অ্যাড্রেস কি?
বৈদ্যপুর।
এটা কে হয়?
বোন।
আচ্ছা, বোনকে এখন কি করছে, নিয়ে যাচ্ছেন বাড়ি?
হ্যাঁ, বোনকে এখন নিয়ে যাচ্ছি, পেয়ে গেছি, চণ্ডীতলা থানায় আছি, সুস্থ অবস্থায় নিয়ে যাচ্ছি, কারোর প্রতি আমাদের কোনো অভিযোগ নেই।
ঠিক আছে।
হুগলি জেলায় গ্রামীণ চিকিৎসা ব্যবস্থার বিপ্লব ঘটাতে চলেছে সঞ্জীবনী হেলথ কেয়ার নার্সিং হোমের সৌজন্যে। চব্বিশ ঘন্টায় আইসিইউ পরিষেবা ও স্বাস্থ্যসাথী কার্ডে একেবারে বিনামূল্যে অপারেশন। এখানে পাবেন বিশেষজ্ঞ ডাক্তার দ্বারা পরিচালিত মেডিসিন, শিশু বিভাগ, অর্থোপেডিক বিভাগ, সার্জারি বিভাগ, গাইনি বিভাগ, urology, nephrology, pathology, E C G, X ray সহ সিটি স্ক্যানের সুবিধাযুক্ত একমাত্র নার্সিং হোম। যোগাযোগ করুন Sanjeevani health care nursing home, seven four three two eight zero eight one three five অথবা nine eight double zero eight seven eight zero two eight. Shiakhala, Sripatipur, Hooghly.